আচ্ছা
মাত্র 220 টাকায়। ইনটেক সাইজ হচ্ছে স্মল থেকে এক্সেল, এক্সেল তিনটা কালার ফুল জিপার, ঠিক আছে?
ভাই, সাইজটা একটু বলে দেন ভাই। স্মল থেকে এক্সেল বোর্ড হবে এটা, তিনটে কালার।
হ্যাঁ, তিনটা কালার ফুল জিপার।
ভাই সাইজটা একটু বলে দেন।
সাইজ হচ্ছে 2 থেকে 10। ইটালিয়ান বাইরে দেখেন জ্যাকেট, এই যে গিবোবা, এই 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 জ্যাকেটটা মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, মাত্র 5 পিসের বান্ডিল।
এটা হলো 5 পিসের বান্ডিল, 5 পিসের ব্লিস্টার, এই যে এরকম 5 পিসের ব্লিস্টার, পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু মানে দোকানে এসে এক বান্ডিল নিতে পারবেন 4 বছর।
হ্যাঁ, এক ব্লিস্টার নিতে পারবে থেকে 4 বছর।
ভাই পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো, 100 টাকা রাখবো মাত্র,
আচ্ছা আচ্ছা, বলেন কত রাখবেন মাত্র? আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনেরা, চলে আসলাম ইহান ফ্যাশন হাউসের নতুন কিছু কালেকশন নিয়ে। তো আমরা কিন্তু আজকে winter collection দেখাবো, আর কিন্তু আমাদের একটা বিগ একটা অফার থাকবে। ইহান ফ্যাশন হাউসে কিন্তু প্রতিনিয়ত আমরা কোনো না কোনো একটা অফার দেওয়ার চেষ্টা করি।
দুইটা আইটেমের উপর
কেমন আজকে hoodie থাকবে বাচ্চাদের এবং ম্যানসের কিন্তু বিগ অফার।
জ্যাকেট
হ্যাঁ, মাত্র ভাই কত টাকা?
220 টাকায় ম্যান্সের hoodie, ম্যান্সের hoodie.
220 টাকা কিন্তু ম্যানসের hoodie, একদম অসাধারণ কিছু কালেকশন থাকবে আজকে।
হ্যাঁ, আবার ম্যান্সের জ্যাকেটও আছে 250 টাকায় ম্যান্সের জ্যাকেট।
আচ্ছা, জ্যাকেট তো আছে, আমরা সেগুলো তো অবশ্যই দেখবো। তারপর যারা ইহান ফ্যাশন হাউসে আসতে চান অবশ্যই আমরা গ্যালারিটা দেখানোর চেষ্টা করি। কেমন ইহান ফ্যাশন হাউস এটা কিন্তু মিরপুরে। যারা নতুন হিসেবে আমাদের চ্যানেলে যুক্ত হবেন অবশ্যই তারা কিন্তু লোকেশনটা চিনতে হবে। আমরা ফার্স্ট অ্যাড্রেসটা নেই, আমাদের কিন্তু সহযোগিতা করে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই, বরাবর মতো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই? ভিডিও শুরুতেই একটু বলে দেবেন, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় বা নতুন হিসেবে আপনাদের এই হাউসে আসতে চায়, হ্যাঁ, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিবেন।
আসতে চাই, রাইট। আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur 1।
আচ্ছা ওকে ভাই, প্রিয় দর্শক চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন আর যে কোনো তথ্য পেতে। কেমন ভাই, কোনটাতে শুরু করবো আজকে ভাই?
আজকে দুইটা আইটেম ডিসকাউন্ট অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
মেন্সের দুইটা আইটেম ডিসকাউন্ট অফার, সেটা হচ্ছে মেন্সের hoodie, মেন্সের hoodie আপনার হচ্ছে ডিসকাউন্ট অফারে 220 টাকায় দিব, যেটা 350 টাকার মাল, 350 GSM মাল, 1x1 পলি কার্টুন করা, 4-5টা কালারও আছে, ফুল জিপার নিবেন, ফুল জিপার, ঠিক আছে?
আচ্ছা hoodie, আচ্ছা ও আচ্ছা, ফুল জিপার। আচ্ছা আচ্ছা
সেই সাথে মেন্সের একটা জ্যাকেট আছে ইটালিয়ান বাইরের, সেটাও আমি দিব 250 টাকায়, 250 টাকায় জ্যাকেট, 220 টাকায় hoodie.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
আমি দেখাই, এই যে দেখেন, এটা হলো 5-6টা কালার আছে।
আচ্ছা
এই যে এটা নেভি ব্লু কালার, এই দেখেন 350 GSM, ভারী মাল কিন্তু, এগুলো ভারী মাল GSM।
আচ্ছা 350 GSM।
হ্যাঁ, এই যে ফুল জিপার, এই যে জিপারটা ফুল, দেখেন কত সুন্দর জিপার, এই যে হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ছোট ভাই একটু জিপারটা করি, ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ মোটা মোটা
আচ্ছা হ্যাঁ, একদম কিন্তু পোর। আসলে অনেকে ভাবতে পারে যে প্রাইসটা একটু কম, তাই বিদে কি মানে হালকা কিনা।
220 টাকায় এরকম hoodie, যে hoodie আমি এখনো বিক্রি করছি, আজকেও বিক্রি করছি 280 টাকায়, ঠিক আছে?
আসলে 280 টাকা হচ্ছে।
এখন দিব 220 টাকায়, মাত্র 220 টাকায়।
আচ্ছা আচ্ছা
ইনটেক সাইজ হচ্ছে স্মল থেকে এক্সেল, এক্সেল।
ভাই, সাইজটা একটু বলে দেন ভাই। স্মল থেকে এক্সেল, বডিতে কিন্তু একটা লোগো থাকবে, দেখেন এই লোগোটা থাকবে।
হ্যাঁ, লোক আছে, জ্যাক এন্ড জোন্স আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরটা দেখি ভাই।
তারপরে এই যে কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে লাইটের দুইটা কালার আছে। দেখেন কত ভারী মাল, এই যে বিশাল ভারী মাল, ভারী মাল কিন্তু অনেক, 350 GSM, ঠিক আছে?
আচ্ছা লাইট, আচ্ছা আচ্ছা, একদম এটা কিন্তু ওয়েট ফুল। কেমন? আচ্ছা
এই যে একটা, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট, ঠিক আছে?
লাইট, আচ্ছা লাইট একটুখানি কিন্তু ভেরিয়েশন আছে, হালকা ভেরিয়েশন আছে।
হ্যাঁ, এখানে দুইটা কালার, ওইটা একটা কালার, একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, তারপর এটা দেখি আমরা, দেখেন
এইটা একটা কালার, ঠিক আছে? এই একটা কালার, দেখেন ফুল জিপার, প্রত্যেকটা কিন্তু ফুল জিপার।
সে সুন্দর কিন্তু লাগছে, ফুল জিপার কিন্তু, আর ডস্টিং থাকবে কিন্তু। আর হ্যান্ডট্যাগটা দেখেন একদম সে সুন্দর, হ্যাঁ একদম হ্যান্ডট্যাগে দেখেন সে সুন্দর লাগছে।
হাই গেট আপের মাল ভাই, সুন্দর, ঠিক আছে।
মাত্র 220 টাকা না ভাই?
220 টাকা আজকেও বিক্রি করছি।
200 ভাই কয় পিস নিতে হবে ভাই বলেন একটু দেখি।
মিনিমাম 2 ডজন 1 ডজন নিতে হবে, 1-2 ডজন নিলে
আচ্ছা 2 ডজন বা 1 ডজন নিলে কিন্তু শুধু পাই ভাই, 1 পিস 2 পিস কি দিবেন এই দামে?
1 পিস 2 পিস আসলে আমরা বেচতে পারি না, ওটা ঝামেলা যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই।
আমরা হোলসেলার, মাদার হোলসেলার, আমরা ওই যে রিটেল দিতে চাই না, ঝামেলা হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, তার
আর এই যে একটা অ্যাশ কালার দেখেন, হ্যাঁ অ্যাশ কালার, বস বস আর জ্যাক দুইটা লেখা।
আচ্ছা অবশ্যই, সেটা তো অবশ্যই। অ্যাশ কালার, আচ্ছা এই দেখুন সেই সুন্দর, যার পছন্দ হয় সেটা কিন্তু নিতে পারেন। মাত্র কিন্তু 220 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ 220 টাকা ম্যানসের বড়দের সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ।
আচ্ছা ম্যানসের, আচ্ছা আচ্ছা 4টা সাইজ।
এই আরেকটা কালার দেখেন, দেখেন কত সুন্দর যে এই hoodie, জ্যাক এন্ড জোন্স,
আচ্ছা তারপর একটা কালার, আচ্ছা সেই সুন্দর। প্রিয় দর্শক যারা নিতে চান দ্রুত কিন্তু ফোন দিতে হবে, আর ভিডিও ছাড়ার সাথে সাথে মানে আমার মনে হয় এগুলো সব চলে যাবে, কেমন?
ঠিক আছে। ডিসকাউন্ট অফার, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা হ্যাঁ ভাই ঠিক আছে। তারপরে ম্যানসের একটা, আচ্ছা আচ্ছা জ্যাকেট, আচ্ছা
গেল একটা আইটেম। এইবার আসি ম্যানসের জ্যাকেট। এই যে ইটালিয়ান বাইরে দেখেন জ্যাকেট, এই যে গিবোবা, এই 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 জ্যাকেটটা মাত্র 250 টাকা, ফুল জিপার, ফুল জিপার, হ্যাঁ ফুল জিপার।
আচ্ছা চমৎকার কিন্তু, মাত্র 250 টাকা ফুল জিপারে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা ভাই কালার একটাই আছে না তো ভাই?
এই বান্ডিলটা বাই কর, ধর দুই হাত দে, দুই হাত দে। হ্যাঁ এটার একটা কালার আছে, এই যে আমি নিজেও পরি, কিন্তু হেভি গরম।
আচ্ছা কালার একটা, সাইজ রেশিও সব। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শীতের জন্য যারা বাইক চালায় স্পেশালি তাদের জন্য খুবই উপকারী একটা জিনিস, উপকারী যন্ত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা রাইট, এরকম কালার হবে একটা। যারা নিতে চান মাত্র 250 টাকা।
খুলুন দরকার নাই, বান্ডিলটা বান্ডিল এই যে 5 পিস না 10 পিস নিলে দেওয়া যাবে।
ভাই এগুলো কতটা অর্ডার করতে হবে ভাই? 5 পিস নিলে দিবেন? 10 পিস নিলে, আচ্ছা ও আচ্ছা 5 পিস বিলিশটা, আচ্ছা 20 পিসে কিন্তু পার, আচ্ছা আচ্ছা
এরকম 5 পিসের ব্লিস্টার, 5 পিস করে ব্লিস্টার, 20 পিসের কার্টুন। এক কার্টুন নিলেই সবচেয়ে বেটার হয়, কিন্তু এক কার্টুন ভাঙিয়ে নিলেও দেওয়া যাবে, সমস্যা নাই। এরকম বন্ধ 10 পিসের পার কার্টুন, ঠিক আছে।
আচ্ছা 10 পিসে পার কারণ চমৎকার কিন্তু।
হ্যাঁ ভাই,
আর যারা নিতে চান দ্রুত কিন্তু ফোন দিতে হবে। বাচ্চাদের জন্য আছে কি কি কালেকশন আছে ভাই আজকে?
বাচ্চাদেরও hoodie আছে, বাচ্চাদের অনেক আইটেম আছে, hoodie আছে, জগার্স আছে, hoodie দেখাই।
বাচ্চাদের hoodie আছে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর একটা কালার হবে এটা, তিনটে কালার।
বাচ্চাদের খুব সুন্দর hoodie আছে। হ্যাঁ এই যে আমি গেটা ফুল, এটা আছে 3টা কালার ফুল জিপার, ঠিক আছে। হ্যাঁ 3টা কালার ফুল জিপার, সাইজ আছে 2 থেকে 10, 10।
ভাই সাইজটা একটু বলে দেন। 2 থেকে 10।
এই যে এরকম 12 পিসের ব্লিস্টার, এই যে 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা 12 পিসে বিলিশটা। ভাই কালার কতটা আছে ভাই?
হ্যাঁ কালার আছে 3টা, তুই এটাকে হ্যাঁ কালার হবে 3টা কালার, 12 পিসের ব্লিস্টার, ব্লিস্টার, হ্যাঁ ঠিক আছে।
কালার হবে না ভাই? আচ্ছা ভাই কয় পিসে বান্ডেল হবে? 12 পিসে বিলিশটা না ভাই? আর চমৎকার কিন্তু, সেই সুন্দর কিন্তু, এই রংটা শুটবে না ভাই, একদম এক্সপোর্টের না, চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে।
না না না, ফুল গ্যারান্টি, এক্সপোর্টের মাল। হ্যাঁ হ্যাঁ এরকম
ভাই সাইজটা একটু আবার বলে দেন।
সাইজ 2 থেকে 10, 10।
2 থেকে 10, কালার প্রায় 3 থেকে 4টা না ভাই?
কালার হচ্ছে তিনটা, একটা হলুদ, একটা ব্লু, আর একটা আছে ওই যে ব্ল্যাক।
3টা কালার হবে। আর ফুল বডিতে কিন্তু জিপার। আচ্ছা ব্ল্যাক না, চমৎকার কিন্তু।
হ্যাঁ এরকম ব্ল্যাক বা অ্যাশ কালার এরকম আর কি।
আচ্ছা ওকে ভাই,
এই যে হেভি গেটা ফুল। হ্যাঁ সাইজ হচ্ছে কত?
রাইট।
2 থেকে 10, 5টা সাইজ, 12 পিসের ব্লিস্টার, ব্লিস্টার ফুল জিপার, খুব গেটা সুন্দর, গেটা ফুল মাল কিন্তু দেখেন কত সুন্দর,
2 থেকে 10, 12 পিসে বিলিস্টার কেউ। আচ্ছা ফুল জিপার, আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা ওকে ভাই,
খুব সুন্দর একটা আইটেম।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে আছে আরেকটা আছে hoodie, এটার আছে 4টে কালার।
চারটা কালার।
হ্যাঁ, এটা হলো 2 থেকে 5, 2 3 4 5।
আচ্ছা চমৎকার, সেই সুন্দর লাগছে। ছোট বাচ্চাদের কিন্তু ভালো লাগে, সেই সুন্দর।
হ্যাঁ, ছোটো বাচ্চাদের ফ্লিপসের fabrics, one side brush, ফ্লিপসের fabrics মোটা।
One side brush, one side brush কিন্তু। আচ্ছা ভাই, এগুলো কত থেকে শুরু বাচ্চা সাইজে?
এটা হলো 2 থেকে শুরু, 2 4টা সাইজ, 2 3 4 5, 2 3 4 5।
2 থেকে। ও আচ্ছা, hoodie সহ, তাই তো?
হ্যাঁ, hoodie সহ। এটা আবার স্টাইল আছে, যেখানে বাটন আছে।
আচ্ছা hoodie সহ। আচ্ছা বাটন দেওয়া কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ, এটা চারটা কালার, একটা কালার, এই একটা কালার, এই যে দেখেন, এই একটা কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর কিন্তু কালারগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার।
এই একটা কালার, আরেকটা এই যে কালার, ঠিক আছে, চারটা কালার, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার না ভাই?
ওই যে hoodie, এটা হলো 5 পিসের বান্ডিল, 5 পিসের ব্লিস্টার, এই যে এরকম 5 পিসের ব্লিস্টার, এই যে, ঠিক আছে, এরকম 5 পিসের ব্লিস্টার।
এগুলো কয় পিসের বান্ডিল? 5 পিসের বান্ডিল। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু মানে দোকানে এসে এক বান্ডিল নিতে পারবেন, এক বিলিশটা নিতে পারবেন।
হ্যাঁ, এক ব্লিস্টার নিতে পারবে,
যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে একটু বেশি কোয়ান্টিটি অর্ডার করতে হবে, কেমন?
হ্যাঁ পারবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এটা কিন্তু মোটা, বেশ ভারী ভারী, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা রাইট, একদম কিন্তু ভালো ভারী কিন্তু এগুলো। ভাই, এরপর আমরা কোনটা দেবো ভাই?
এই যে গার্লসের একটা ফ্রক আছে ফুলাতা, উইন্টার আইটেম, শীতের আইটেম।
আচ্ছা গার্লসের ফ্রক, সে সুন্দর কিন্তু লাগছে সেই বাচ্চাদের জন্য।
হ্যাঁ, শীতের আইটেম।
আচ্ছা ভাই, কালার একটাই আছে তাই তো?
হ্যাঁ, দেখেন সুন্দর কালার একটাই আছে।
আচ্ছা সাইজটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 6 থেকে 4 বছর, 6 মাস থেকে 6 মাস থেকে 4 বছর।
6 থেকে 4 বছর। ভাই পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো, 100 টাকা রাখবো মাত্র।
আচ্ছা আচ্ছা বলেন কত রাখবেন? মাত্র 100 টাকা।
হ্যাঁ, এগুলো 150 টাকা বিক্রি করছি।
ভাই এরকম কি বিলিস্টার থাকবে ভাই?
হ্যাঁ, এরকম ব্লিস্টার, এই টিস্যু পেপার দেওয়া, টিস্যু সহ।
ও আচ্ছা, টিস্যু সহ না?
হ্যাঁ, টিস্যু সহ ব্লিস্টার, 15 পিস, 15 পিস।
আচ্ছা টিস্যু সহ বিলিস্টার কিন্তু থাকবে ভাই। এক বিলিস্টার কয় পিস আছে ভাই? 15 পিস আছে। কেউ চাইলে এক বিলিস্টার নিতে পারবে।
হ্যাঁ, এক ব্লিস্টার নিতে পারবে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে,
এগুলো কি কন্ডিশন দেওয়া যাবে ভাই? আচ্ছা কেউ যদি চান এক বিলিস্টার নিতে পারেন 15 পিস, তবে মানে এক বিলিস্টার নিতে হবে মাত্র 100 টাকা, তাই তো?
নিতে পারবে। Discount offer.
একদম চমৎকার কিন্তু। ওকে ভাই। আচ্ছা ভাই, এগুলো তো সারা বছর নাই কাজ করেন।
স্টাইলিশ, এবার হ্যাঁ, সারা বছর কাজ করি। এই স্টাইলিশ মালটা খুব রানিং মাল।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট।
এটার সাইজ হলো অ্যাডাল্ট বয়েজ, সাইজ হচ্ছে 4 থেকে 14।
আচ্ছা ও আচ্ছা, কাপ সহ কিন্তু।
দেখেন ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, কাপ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর চাইতে বড় সাইজ আছে, ঠিক আছে, 4 থেকে 14। এই যে heavy get up full item, heavy.
এটা তো নতুন আছে ভাই, এটা কালারটা।
হ্যাঁ, খুব সুন্দর কাপড়, হ্যাভি সুন্দর কাপড়
আচ্ছা আচ্ছা ওকে ভাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এগুলো কিন্তু পরে নেক্সট কোনো একটা ভিডিওতে নিয়ে আসবো, যেহেতু ভাই এগুলো নিয়ে সারা বছরই কাজ করে।
নিয়ে আসবো। হ্যাঁ, রাইট,
হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কথা বললে বা ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্টগুলো দেখতে চাইলে তারপরে দেখতে পারবেন, কেমন? আর আমাদের কিন্তু আজকে মেন ফোকাস ছিল কিন্তু winter collection.
হ্যাঁ রাইট। আমাদের উইন্টার, হ্যাঁ, ম্যাচের hoodie.
ভাই এগুলো তো সারা বাংলাদেশে তো আপনি কুরিয়ার দিতে মানে দিচ্ছেন ও প্লাস এখন তো দিতে পারবেন, তাই তো?
হুম হুম হুম।
আর সেক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা? মানে
আসলে যারা পুরানা লোক বারবার নিতেছে তাদের কাছে আর এখন আর ই করতে হয় না, অ্যাডভান্স করতে হয় না।
আচ্ছা,
আর যারা নতুন তারা হয়তো দু একবার অ্যাডভান্স করতে হয় কিছু, ওই কনফার্ম করলে, অর্ডারটা কনফার্ম করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই।
যারা নতুন হিসাবে, আচ্ছা
আর একবার পুরানা হয়ে গেলে তখন আর মানে তাদের আর অ্যাডভান্স করতে হবে না, তাহলে মুখে বললেই হবে।
আচ্ছা ওকে, অ্যাডভান্স করতে হয় না, রাইট। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত ফোন দিতে হবে, কেমন? ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।